হরে কৃষ্ণা গৌর নিতাই। নমস্কার। আজকের এই অনুষ্ঠানে এমন একটি বিশেষ মন্ত্র রয়েছে, সেটা যদি আপনারা পবিত্র জন্মাষ্টমীর দিন 108 বার জপ করতে পারেন ভক্তি নিষ্ঠা সহকারে, তাহলে শ্রীকৃষ্ণের কৃপায় আপনাদের সমস্ত মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। হয়তো একটু দেরি হতে পারে, কিন্তু ভবিষ্যতে এর রেজাল্ট বা সুফল অবশ্যই কিন্তু পাবেন। বিশেষ করে যাদের জীবনে অর্থনৈতিক সমস্যা রয়েছে, পারিবারিক সমস্যা রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে প্রবলেমস রয়েছে বা মানসিক দিক থেকে অত্যন্ত বিধ্বস্ত হয়ে গেছেন, সেটা যে কারণেই হতে পারে, এই সমস্ত জায়গা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন সামান্য এই দুটি ম্যাজিক্যাল মন্ত্রের সাহায্যে। যদি আপনারা একনিষ্ঠ মনে এই মন্ত্র দুটো পাঠ করেন, তাহলে অবশ্যই এর বেনিফিট কিন্তু পাবেন। প্রথমত একটা বিষয় বলে রাখি, দেখুন 26শে আগস্ট সোমবার পবিত্র জন্মাষ্টমীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং নিজের সদর দরজা থেকে শুরু করে ঘরের সর্বত্র অল্প করে গঙ্গার জল ছিটিয়ে দিবেন। এর ফলে কি হয়, ঘরের পবিত্রতা শুদ্ধতা অনেকখানি বজায় থাকে। এবং জন্মাষ্টমীর আগের দিন ঘর দুয়ার পারলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং শ্রীকৃষ্ণ বা গোপাল ঠাকুরের পুজো অর্চনা এই দিন অবশ্যই করার চেষ্টা করবেন। দেখুন, জন্মাষ্টমীর দিন প্রভুকে পছন্দ মতন ফুল, পছন্দ মতো নৈবেদ্য নিবেদন করার চেষ্টা করবেন। নৈবেদ্যর মধ্যে তুলসীপত্র অবশ্যই দিবেন। এছাড়াও যাদের ঘরে গোপাল ঠাকুর রয়েছে তারা অবশ্যই কৃষ্ণ গোপালকে হলুদ রঙের বস্ত্র পরিধান করাবেন, কারণ হলুদ বস্ত্র ভগবানের খুব পছন্দের। তাই কৃষ্ণকে বলা হয় পীতাম্বরীনাথ। তথা যারা জন্মাষ্টমী ব্রত পালন করবেন তারা কিন্তু নির্জলা উপবাস দিয়ে ব্রত পালন করার চেষ্টা করবেন। যাই হোক, এরপর আপনাদেরকে জানিয়ে দেব যে আপনারা কোন সেই বিশেষ দৈব মন্ত্রটি মুখে আনবেন, উচ্চারণ করবেন, যার ফলে শ্রীকৃষ্ণকে আপনারা প্রসন্ন করতে পারবেন এবং উনাকে প্রসন্ন করে নিজের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন, সমস্ত মনস্কামনা পূরণ করতে পারবেন সে সম্পর্কে। দেখুন, এই মন্ত্রটি অত্যন্ত অন্তত জন্মাষ্টমীর দিন কৃষ্ণ ভগবানের সামনে 108 বার জপ করার চেষ্টা করবেন। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। যাই হোক, এই বিশেষ কৃষ্ণ মন্ত্রটি হলো ওম নমো ভগবতে শ্রী গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটি বা শব্দটি এতটাই কার্যকরী এবং চমৎকারী শব্দ, এটির উচ্চারণ মাত্রই আপনারা দেখবেন কিছু দিনের মধ্যেই আপনাদের জীবনে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধির ছোঁয়া লাগবে। তবে হ্যাঁ, সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে, নিষ্ঠার সঙ্গে এই মন্ত্রটি উচ্চারণ করার চেষ্টা করবেন। জীবনে যেরকমই আপনাদের আর্থিক কষ্ট থাকুক না কেন, সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এছাড়াও আপনাদের সংসারে সুখ শান্তি লক্ষণীয় হবে।
দেখুন, আরেকটি মন্ত্র আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এটিও কিন্তু জপ করবেন 108 বার। মন্ত্রটি হলো, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রটি পাঠ করলে অবশ্যই আর্থিক সমস্যার সমাধান হয়। এছাড়াও যারা জন্মাষ্টমী ব্রত পালন করছেন তারা অবশ্যই এই মন্ত্রটি কিন্তু জপ করবেন। এছাড়াও জন্মাষ্টমীর দিন কোনো প্রকারের ঘোর কর্ম যেমন চুলদাড়ি, নখ কাটা, বিউটি পার্লারে যাওয়া, এই কাজগুলো করবেন না। যতটা পারবেন বেশি বেশি ঠাকুরের নাম করার চেষ্টা করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার চেষ্টা করবেন, তুলসী মায়ের সেবা করবেন এবং তুলসী জলদান বা সন্ধ্যার সময় মঙ্গল আরতি করার চেষ্টা করবেন তুলসী থানে। এতে মহাপ্রভু শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। যাই হোক, এরপর আপনাদেরকে আমি একটি বিশেষ এমন কুবের দেবের মন্ত্রের কথা বলবো। এই মন্ত্রটিও পারলে জন্মাষ্টমীর মতন পবিত্র দিনে 108 বার জপ করবেন, উত্তর দিকে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে। কারণ উত্তর দিকটা হলো কুবের মহারাজের দিক, আর এই দিক মানে এই দিনে এই মহামন্ত্র পাঠ করলে মা লক্ষ্মী এবং কুবের দেবের আশীর্বাদও পাওয়া যায়। যাই হোক, এই মন্ত্রটিও আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন। যাই হোক, মন্ত্রটি হলো ওম শ্রীম হ্রিম ক্লিম শ্রী ক্লিম বিত্তেশ্বরায় নমঃ। আগে হ্যাঁ, এই মন্ত্রটি আপনাদেরকে অর্থ আকর্ষণ করবে। এই মন্ত্রটি উচ্চারণ করলে অর্থকে আপনারা আকর্ষণ করতে পারবেন, অর্থকে নিজের জীবনে সঞ্চয় করতে সক্ষম হবেন। এছাড়াও যাদের হাতে মানে টাকা একদমই থাকে না, বিপুল অর্থ খরচ হয়, তারা কিন্তু এই কুবের দেবের মন্ত্রটি জপ করলে অপচয়টা কমাতে পারবেন এবং এটিকে কুবের মন্ত্র বা অষ্টলক্ষ্মী মন্ত্র বলা হয়। এছাড়াও আপনারা দেখবেন এই মন্ত্রের বলের মানে মন্ত্রের জন্য যদি আপনারা মন্ত্রটি জন্মাষ্টমীর দিন উচ্চারণ করতে পারেন, এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রীত ও প্রসন্ন হন, যার ফলে জীবনে বিপুল অর্থ সম্পদ এবং প্রতিপত্তি সৌভাগ্য জীবনে লাভ করা সম্ভব। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আমি আর দীর্ঘায়িত করছি না, যতটা বলার দরকার বলে দিলাম। বিষয়গুলো একটু মাথায় রাখবেন। অনুষ্ঠানটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।